উইসাদাতুন একটি বালিশ। এবার কলানসুয়াতুন একটি টুপি। কলানসুয়াতুন শোনা যাচ্ছে?
কলাংসুয়াতুন একটি টুপি। কলাংসুয়াতুন একটি টুপি।
একটি, এখানে কিন্তু কলাংসুয়াতুন এরকম উচ্চারণ করে না আরবরা, কলানসুয়াতুন।
কলাংসুয়াতুন একটি টুপি।
কলাম
বুঝতে পেরেছেন? এখানে গুণনা করলে কিন্তু নিয়ম তো গুণনা করা, কিন্তু গুণনা হবে না। মিংদিলুন, আমি পড়েছি কি মিনদিলুন, খেয়াল করবেন এগুলা। কলাংসুয়াতুন একটি টুপি, কলানসুয়াতুন একটি টুপি, দুটা উচ্চারণই আপনারা করতে পারেন। ইমামাতুন একটি পাগড়ি, ইমামাতুন একটি পাগড়ি, আর হিজাউন একটি জুতা।
ইমামাতুন একটি পাগড়ি। হিদাউন
কলানসুয়াতুন একটি টুপি, একটি নতুন টুপি।
কলামুন জামিলুন।
কলাংসুয়াতুন জাদিদাতুন।
ইহা একটি নতুন টুপি।
হাযিহি কলাংসুয়াতুন জাদিদাতুন।
ইহা একটি পাগড়ি।
ইমাম হাযিহি ইমামাতুন।
হাদিহি ইমামাতুন, হাদিহি ইমামাতুন, ইমামাতুন মানে কি?
ইমামাতুন পাগড়ি।
একটি পাগড়ি। আমরা বাংলায় বলি আমামা, ঠিক আছে না? আমামা মানে কি? পাগড়ি। আরবিতে মূলত মূল উচ্চারণ হচ্ছে ইমামাতুন, একটি পাগড়ি। ইহা একটি বড় পাগড়ি।
হাযিহি ইমামাতুন কবীরাতুন।
কাবীরাতুন,
কাবীরাতুন কাবীর।
হ্যাঁ, একটি জুতা। হিজাউন একটি জুতা, একটি নতুন জুতা।
হিদাউন হিদাউন হিদাউন
হিজাউন
হিদাউন
জাদিদাতুন।
জাদীদুন।
আচ্ছা,
জাদিদা
হিজাউন
জাদিদ।
মুজাক্কার না মুয়ান্নাস?
জাদিদাতুন।
মুজাক্কার না মুয়ান্নাস? এটা
জাদিদুন।
মুযাক্কার।
মুযাক্কার। জাদিদুন।
জাদিদুন না?
জাদিদুন।
আচ্ছা, এটা মুজাক্কার না মুয়ান্নাস পরে আমরা শিখবো, আপাতত মুজাক্কারে ধরে রাখেন।
এই পাশে এই পাশে মুজাক্কার আসলে কি?
না, এটা মুজাক্কার না মুয়ান্নাস সেটা আমরা পরে জানবো, আপাতত মুজাক্কার ধরে রাখেন। এটা মুয়ান্নাস মারি বলা হয়, এটা মুয়ান্নাস মূলত। হিজাউন এটা মুয়ান্নাস, বুঝতে পেরেছেন? একটি জুতা। আচ্ছা, এইখানে আপনারা একটু পড়বেন কাইন্ডলি।
হ্যাঁ, আমি দাগ দিচ্ছি, আপনারা পড়েন আর অর্থ বলেন।
হাযা কিতাবুন,
হাযা কিতাবুন,
কিতাব।
ইহা একটি বই।
ইহা একটি বই।
হাযা কিতাবুন জাদীদুন, ইহা একটি নতুন বই।
হাযা কিতাবুন একটি নতুন বই।
তিলকা সাআতুন, উহা একটি ঘড়ি।
তিলকা
ঘড়ি। তিলকা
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 সাআতুন
সাআতুন জাদীদাতুন, উহা একটি নতুন ঘড়ি।
জাদীদাতুন,
নতুন বই।
যালিকা আলামুন, উহা একটি পতাকা। যালিকা আলামুন জামিলুন, উহা একটি সুন্দর পতাকা।
যালিকা সুন্দর পতাকা। হাযিহি
হাযিহি মিরওয়াহাতুন।
হাযিহি মিরওয়াহাতুন,
মিরওয়াহাতুন না কিন্তু, হাযিহি মিরওয়াহাতুন। হ্যাঁ
হাযিহি মিরওয়াহাতুন, ইহা একটি পাখা।
হাযিহি
হ্যাঁ, তারপরে
هذه مروحة جيدة.
হাযিহি
হি মিরওয়াহাতুন জাইয়িদাতুন,
জাইয়িদ
জাইয়িদাতুন,
ইহা একটি সুন্দর পাখা,
একটি সুন্দর ভালো পাখা, ভালো পাখা।
জাইয়িদুন, জাইয়িদাতুন মানে কি সুন্দর?
ভালো পাখা, ভালো পাখা।
ইহা একটি ভালো পাখা, মাশাআল্লাহ। এরপরে
জাইয়িদ।
তিলকা হাকিবাতুন
তিলকা হাকিবাতুন সগীরাতুন, উহা এক
তিলকা হাকিবাতুন সগীরাতুন,
হাকিবাতুন সগীরা,
তিলকা হাকিবাতুন সগীর,
তিলকা হাকিবাতুন সগীরাতুন। হ্যাঁ, অর্থ বলেন।
একটি ছোট
একটি ছোট ব্যাগ।
উহা একটি ছোট ব্যাগ।
হ্যাঁ, তারপরে
তিলকা হাকিবাতুন
তিলকা হাকিবাতুন জামিলা,
হাকিবাতুন জাদিদা,
জামিলাতুন, উহা
হ্যাঁ,
উহা একটি
উহা একটি সুন্দর।
একটি সুন্দর ব্যাগ।
সুন্দর ব্যাগ।
এরপরে
جميل সুন্দর।
হাযা বাইতুন সগীরুন,
হাযা বাইতুন সাগীর,
هذا بيت
ইহা একটি ছোট বাড়ি।
ইহা একটি ছোট বাড়ি।
তারপরে
ذلك مسجد كبير.
যালিকা মসজিদুন
যালিকা মাসজিদুন
মসজিদুন কাবীর,
কাবীরুন, উহা একটি বড় মসজিদ।
কাবীর, একটি বড় মসজিদ।
মসজিদ।
হ্যাঁ, এরপরে
ছাতা। هذه مجلة قديمة
হাযিহি মুযাল্লাতুন কদিম
হাযিহি মিজাল্লাতুন সগীরাতুন,
মুজাল্লাতুন
হ্যাঁ, তারপরে
ইহা
কদিমাতুন।
ইস হাযা মিজাল্লাতুন
কদিমাতুন।
হাদ হাযিহি, হাযা না কিন্তু,
কদিমাতুন। হাযিহি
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 মুযাল্লাতুন কদিমাতুন,
মিজাল্লাতুন কাদিমাতুন।
হাযিহি মিজাল্লাতুন কাদিমুন
কদিমাতুন, ইহা একটি
হ্যাঁ, অর্থ
ইহা একটি পুরানো।
পুরাতন, কদিমাতুন
পুরাতন ছাতা, পুরাতন ছাতা।
হ্যাঁ, পুরাতন ছাতা।
পুরাতন।
হ্যাঁ, তারপরে
তিলকা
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 নাজারাতুন
নাযারাতুন
নাযারাতুন
চশমা।
জাদিদা,
জাদিদাতুন, উহা
হুম,
হ্যাঁ,
জাদীদা
একটি নতুন চশমা।
উহা একটি নতুন চশমা।
হ্যাঁ, এরপরে
ইহা
হাযা সারিরুন, ইহা
শরীর,
সারিরুন
ইহা
একটি বিছানা।
হ্যাঁ, এ সারিরুন মানে কি?
খাট,
বিছ সারিরুন খাট, আচ্ছা
খাট।
হ্যাঁ, আচ্ছা, এরপরে
সারিরুন খাট। আচ্ছা। যালিকা কুফলুন, উহা একটি তালা।
উহা একটি তালা।
আচ্ছা, এরপরে আমরা এটা পরবর্তী এই অংশটা পড়ব। এই অংশটা আপনাদের এখন পড়তে হবে, দ্রুত পড়ে যেতে হবে। প্রথম হচ্ছে যে আস্তে, তারপরে তার চেয়ে একটু দ্রুত, তারপরে তার চেয়ে আরো দ্রুত। বুঝতে পেরেছেন? এই অংশটা আমি একটু পড়িয়ে দেখাচ্ছি। হাদা মাসজিদুন জাদিদুন, হাদা কুফলুন জাইয়িদুন, হাদা ফিরাশুন নাজিফুন। অর্থ বুঝতেছেন? তিলকা, হ্যাঁ, নাজিফুন নাজিফাতুন মানে পরিচ্ছন্ন, নাজিফুন নাজিফাতুন পরিচ্ছন্ন।
নাজিম কি? নাজিফুন
আর আরেকটা শব্দ আছে ওয়াসিখুন ওয়াসিখাতুন, দেখেন লেখা আছে ময়লা, ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা, আর নাজিফুন নাজিফাতুন পরিচ্ছন্ন।
ওয়াসিফ পরিচ্ছন্ন।
হ্যাঁ, এই দুইটা শব্দ একটু আগে পড়ে নেন।
নাজিফ নাজিফাতুন
ওয়াসিফুন ওয়াসিফাতুন ময়লা, ওয়াসিফুন ওয়াসিফাতুন ময়লা, ওয়াসিফুন ময়লা,
ওয়াসিফ
ওয়াসিখুন ওয়াসিখাতুন
নাযিফাতুন পরিচ্ছন্ন,
ওয়াসিফাতুন ময়লা, ওয়াসিফুন ওয়াসিফাতুন ময়লা, ওয়াসিফুন ওয়াসিফাতুন
ওয়াসিকুন ওয়াসিকাতুন নাযীফুন নাযীফুন
নাযিফাতুন পরিচ্ছন্ন,
নাজিফুন নাজিফ
নাযীফাতুন নাযীফুন নাযীফাতুন নাযীফুন নাযীফাতুন
পরিচ্ছন্ন,
নাজিফুন নাজিফ
নাযীফুন নাযীফাতুন ওয়াসিখুন ওয়াসিখাতুন ওয়াসিখুন ওয়াসিখাতুন নাযীফুন নাযীফাতুন ওয়াসিখুন ওয়াসিখাতুন ওয়াসিখুন ওয়াসিখাতুন।
ওয়াসিখুন ওয়াসিখাতুন, ওয়াসিখুন না কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এবার আমরা এই অংশটা আমরা আমাদের পড়তে হবে। এরপরে আপনাদের মধ্যে আমি এই একটা প্রতিযোগিতা দিব এখনই। এই প্রতিযোগিতায় কে আগে শেষ করতে পারে সেটা দেখব। প্রথম নম্বর কাজ হচ্ছে এইটা আমাদের পড়তে হবে, একবার দুইবার পড়তে হবে, একবার না দুইবার পড়তে হবে। পুরোটা একটু পড়েন, একটু আওয়াজ দিয়ে পড়েন,
হাযা মাস
কি অর্থ সহ নাকি রিডিং?
অর্থ সহ না, অর্থ ছাড়া পড়েন প্রথম।
শুধু রিডিং।
আচ্ছা, হাজা মাস
هذا مسجد
হাযা মাসজিদুন জাদীদ।
মাসজিদুন জাদীদুন, হাজা কুফলুন জাইয়িদুন, হাজা ফিরাশুন নাযীফুন, তিলকা হুজরাতুন নাযীফুন, যালিকা
হাযা কুফলুন জাইয়িদুন। হাযা ফিরাশুন নাযীফ। তিলকা হুজরাতুন নাযীফাতুন।
নাজিফাতুন, তিলকা
নাযীফাতুন।
মিনদিলুন
হুজরাতুন নাজিফাতুন,
তিলকা মিনদিলুন সগীরুন। হাযিহি ইমামাতুন জাদীদাতুন।
যালিকা মিনদিলুন সগীরুন, হাজা ইমামাতুন
হাযা কামিসুন জাদীদুন।
হাযিহি ইমামাতুন জাদিদাতুন, হাযিহি ইমামাতুন জাদিদাতুন।
জাদীদাতুন,
হ্যাঁ
তিলকা কলানসুন জাদীদাতুন।
হাজা কমিসুন জাদীদুন, তিলকা কলাং কলানসাতুন জাদীদাতুন,
হাযা লিবাসুন নাযীফুন। তিলকা যালিকা হিযাউন।
হ্যাঁ
হাজা লিবাসুন নাযীফুন,
হাযা
হ্যাঁ,
যালিকা
সগীরুন। হাযিহি উইসাদাতুন জামীলাতুন।
যালিকা হিজাউন সগীরুন, এখানে মুযাক্কার হিসেবে ব্যবহার করা হয়েছে,
হাজা যালিকা হিজাউন সগীরুন,
হাযা মিফতাহুন
মুযাক্কার হিসেবে ব্যবহার করেন।
হাজা উইসাদাতুন
সগীরুন।
হাযিহি উইসাদাতুন জামিলাতুন, হাযিহি,
জামিলাতুন, হাযিহি উইসাদাতুন জামিলাতুন,
হাযিহি সাবুরাতুন
হ্যাঁ, তারপরে
যালিকা মিফতাহুন সগীরুন,
সাবিখাতুন। তিলকা মিনদিল
হ্যাঁ, হাযিহি
হাজা বাইতুন, হাজা সাবুরাতুন ওয়াসিখাতুন।
মিনদিলুন নাযীফুন।
সাব্বুরাতুন ওয়াসিহাতুন।
হাযিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন।
হ্যাঁ, তারপরে
যালিকা মিনদিলুন ওয়াসিখুন।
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 হ্যাঁ, এবার আমরা একটা শব্দ আমি কয়েকবার করে বলবো, আপনারা বলবেন। হাযা মাসজিদুন জাদীদুন, অর্থ বলেন।
হাযা ইহা একটি নতুন মসজিদ।
একটি
ইহা একটি নতুন মসজিদ। ইহা একটি নতুন মসজিদ।
ইহা একটি নতুন। হাযা মসজিদুন জাদীদুন।
ইহা একটি নতুন মসজিদ।
হাযা মসজিদুন জাদীদুন।
ইহা একটি নতুন মসজিদ।
হাযা মসজিদুন জাদীদুন।
ইহা একটি নতুন মসজিদ।
হাযা মসজিদুন জাদীদুন।
এরপরে উফ হাযা কুফলুন জাইয়িদুন।
ইহা একটি ভালো তালা।
একটি ভালো
ইহা একটি ভালো তালা।
হাযা কুফলুন
হাযা কুফলুন জাদীদ
জাইয়িদুন, জাদীদুন না, ইহা একটি ভালো তালা।
জাইয়িদুন। হাযা কুফলুন জাইয়িদুন। হাযা কুফলুন জাইয়িদুন।
ইহা একটি ভালো তালা।
হাযা কুফলুন জাইয়িদুন।
হাযা কুফলুন
ইহা একটি ভালো তালা।
হাযা কুফলুন জাইয়িদুন।
হ্যাঁ, এরপরে হাযা ফিরাশুন নাযীফুন, ইহা একটি পরিচ্ছন্ন বিছানা।
ইহা একটি
পরিচ্ছন্ন বিছানা।
হাযা ফিরাশুন
পরিষ্কার বিছানা, পরিচ্ছন্ন বিছানা।
হাযা ফিরাশুন
পরিচ্ছন্ন বিছানা।
হ্যাঁ, ইহা একটি পরিচ্ছন্ন বিছানা।
হাযা ফিরাশুন নাযীফুন।
ইহা একটি পরিচ্ছন্ন বিছানা।
হাযা ফিরাশুন নাযীফুন।
এবার প্রথম প্রথম যে লাইন, এই লাইনটা আপনারা দুইবার পড়েন, অর্থ বুঝে বুঝে পড়বেন। আরবিতে পড়ে যাবেন, অর্থ করবেন না। হাযা মাসজিদুন জাদীদুন, হাযা কুফলুন জাইয়িদুন, হাযা ফিরাশুন নাযীফুন, দুই তিনবার পড়েন।
হাযা মাসজিদুন জাদীদুন। হাযা কুফলুন জাইয়িদুন। হাযা ফিরাশুন নাযীফুন।
জাদীদুন। হাযা কুফলুন জাইয়িদুন।
হাযা মাসজিদুন জাইয়িদুন। হাযা কুফলুন জামিলুন জাইয়িদুন।
هذا مسجد
হাযা ফিরাশুন নাযীফুন।
হ্যাঁ, এবার আমি বলি, এবার আপনারা এই শব্দ যে যে বাক্যগুলো আছে, এই বাক্যগুলোর দিকে তাকিয়ে শুধু অর্থ বলবেন, পড়বেন না আরবি, শুধু অর্থ বলে যাবেন এগুলার। হ্যাঁ, আমি উদাহরণ হিসেবে বলি, ইহা একটি নতুন মসজিদ, ইহা একটি ভালো তালা, ইহা একটি পরিচ্ছন্ন বিছানা।
ইহা একটি নতুন মসজিদ। ইহা একটি ভালো তালা।
হ্যাঁ,
ইহা একটি পরিচ্ছন্ন বিছানা।
হ্যাঁ,
ইহা একটি নতুন মসজিদ।
নতুন মসজিদ, একটি নতুন
ইহা একটি ভালো তালা।
তালা, ইহা
ইহা একটি পরিচ্ছন্ন বিছানা।
বিছানা।
ইহা একটি ভালো
একটা নতুন মসজিদ।
আচ্ছা, এইবার আপনাদের পড়ার পদ্ধতিটা কি হবে?
ইহা একটি সুন্দর মসজিদ।
আমি শুধু একটা লাইন দেখিয়ে দিচ্ছি, মূলত একটা লাইন দেখিয়ে দেওয়া হয়। আমি একটা লাইন দেখিয়ে দিয়েছি। এবার আপনাদের এখানে কাজ হচ্ছে যে দ্বিতীয় লাইনটা আপনাদের অর্থ সহ পড়তে হবে। হ্যাঁ, দ্বিতীয় লাইনটা আপনারা অর্থ সহ পড়েন।
তিলকা
তিলকা হুজুরাতুন নাজিফ
তিলকা হুজরাতুন নাযীফাতুন।
হ্যাঁ,
উহা একটি পরিচ্ছন্ন কামরা।
উহা একটি পরিচ্ছন্ন কামরা।
উহা একটি
হ্যাঁ
উহা একটি ছোট্ট
জালিকা মিনদিলুন সগীরুন।
হ্যাঁ, আমি বলছি
যালিকা মিনদিলুন
ইহা একটি ছোট রুমাল।
উহা একটি পরিচ্ছন্ন কামরা।
আচ্ছা, উহা একটি
একটি
হ্যাঁ
উহা একটি পরিচ্ছন্ন কামরা, উহা একটি ছোট্ট রুমাল, ইহা একটি নতুন পাগড়ি।
হ্যাঁ, তারপরে
হাযা ইমামাতুন
তারপরে
ইহা একটি নতুন জামা।
ইহা একটি নতুন জামা।
হাযা কামিসুন।
হ্যাঁ, আরবি পড়া ছাড়া বলেন,
উহা একটি
উহা একটি আচ্ছা
বাংলা।
ইহা একটি পরিচ্ছন্ন
উহা একটি নতুন টুপি।
হ্যাঁ, এরপরে
পোশাক।
উহা একটি নতুন
ইহা একটি পরিচ্ছন্ন পোশাক।
ইহা একটি পরিচ্ছন্ন জামা।
পোশাক।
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 হ্যাঁ, এরপরে
উহা একটি ছোট্ট জুতা।
হ্যাঁ,
যালিকা
তো হুজুর হিজা
ইহা
ছোট জুতা।
এটা কি মুজাক্কার ধরবো না মুআন্নাস ধরবো?
মুজাক্কার ধরেন, মুজাক্কারই ধরেছে এখানে, মুজাক্কার ধরেন, মানে সময়ও হয়।
ছোট্ট পাগড়ি। ইহা একটি ইহা একটি এই
একটি
ও ময়লা ময়লা ব্ল্যাকবোর্ড।
ছোট কোনটা কোনটা বলতেছে?
ইহা একটি ময়লা ব্ল্যাক।
হাজিহি উইস হাজিহি উইসাদাতুন জামিলাতুন, এটার অর্থ বলেন।
বিসাত
হ্যাঁ হ্যাঁ, তারপরে
ইহা একটি সুন্দর বালিশ।
বিসাত জালিকা
উহা একটি চাবি।
ছোট চাবি, তারপরে
ইহা একটি ইহা একটি ময়লা বোর্ড, মানে অপরিচ্ছন্ন বোর্ড,
একটা একটা ব্ল্যাকবোর্ড।
অপরিচ্ছন্ন বা ময়লাযুক্ত ব্ল্যাকবোর্ড, ময়লাযুক্ত ব্ল্যাকবোর্ড।
ময়লাযুক্ত।
হ্যাঁ
উহা একটি অপরিচ্ছন্ন রুমাল।
উহা একটি
একটা
হ্যাঁ
অপরিচ্ছন্ন রুমাল।
অপরিচ্ছন্ন লোক। জালিকা উসাদাতুন।
হ্যাঁ। এবার আপনাদের যে প্রতিযোগিতার কথা বলেছিলাম, আপনাদের এইটা একটু পড়ে শেষ করতে হবে দ্রুত। আমি এক দুই তিন শেষ করব, আপনারা শুরু করবেন, তিনবার পড়ে শেষ করবেন। অর্থ বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন, কিন্তু অর্থ করতে পারবেন না। হ্যাঁ, শুরু করা যায় নাকি? এক, বিষয়টা কি বুঝতে পেরেছেন?
জি হুজুর, বুঝলাম।
শুধু আরবি পড়।
আমি হ্যাঁ, আপনারা শুধু পড়ে যাবেন, বুঝে বুঝে অর্থ পড়ে যাবেন।
হুজুর।
জি আচ্ছা, শুধু অর্থ পড়তাম।
না, পড়ে যাবেন অর্থ ছাড়া। প্রথমবার হচ্ছে অর্থ ছাড়া, তারপরে আমি আবার দ্বিতীয়বার আবার বলবো, তখন তখন হচ্ছে যে অর্থ সহ পড়বেন, শুধু অর্থ পড়বেন। এখন তিনবার পড়বেন শুধু অর্থ ছাড়া, শুধু পড়ে যেতে হবে।
এক একটা লাইন পড়বো তিনবার নাকি পুরাটা তিনবার?
হ্যাঁ, না, পুরাটা তিনবার পড়তে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত তিনবার পড়া শেষ হলে আমাকে সর্বশেষ বলবেন যে আমার শেষ।
শুরু থেকে আচ্ছা ঠিক।
দেখবো যে কে ফার্স্ট হয়।
আচ্ছা।
হ্যাঁ
হাযা
হ্যাঁ, তাহলে আমি
هذا
মাসজিদুন
আমি বলে নেই।
مسجد
জাদীদুন।
হ্যাঁ, আমি এক দুই তিন বললেই আপনারা শুরু করে দিবেন, দেখি কে ফার্স্ট হয়। এক, দুই, তিন।
هذا مسجد جديد.
হাযা মাসজিদুন জাদীদুন।
هذا كفر جيد. هذا فراش نظيف.
হাযা কুফলুন জাইয়িদুন।
تلك حجرة نظيفة.
হাযা ফিরাশুন নাযীফুন।
تلك تلك منديل صغير.
তিলকা হুজরাতুন নাযীফুন।
هذا عمامة حجرة. هذا هذا قميص جديد.
যালিকা মিনদিলুন সগীরুন।
تلك قلنسوة جديدة.
হাযিহি ইমামাতুন জাদীদাতুন।
هذا لباس نظيف. تلك حذاء صغير. هذه وسادة جميلة.
হাযা কামিসুন জাদীদুন।
ذلك مفتاح صغير. هذا سبورة واسقة.
তিলকা কলানসওয়াতুন জাদীদাতুন।
هذه سبورة واسقة.
হাযা লিবাসুন নাযীফুন।
تلك منديل واسق.
ذلك
যালিকা হিদাউন সগীরুন। হাযা উইসাদাতুন জামিলাতুন। যালিকা মিন যালিকা মিফতাহুন সগীরুন।
جديدة هذه
হাযিহি সাবুরাতুন ওয়াসিখাতুন
إذا
ওয়াসিখাতুন।
ওয়াসিখাত ওয়াসিখাতুন। যালিকা মিনদিলুন ওয়াসিখুন।
হ্যাঁ,
হাযা মাসজিদুন জাদীদুন।
আর ওই আর একটু তাড়াতাড়ি পড়েন, আর একটু তাড়াতাড়ি।
হাযা আচ্ছা, হাযা মাসজিদুন জাদীদুন। হাযা কুফলুন
هذا مسجد.
আমি এখানে কিন্তু দ্রুত পড়ার জন্য এইখানে আপনাকে আপনাদেরকে বিষয়টা বলিয়ে দিই।
জাইয়িদুন। হাযা ফিরাশুন নাযীফুন।
এই ধরনের টেক্সট যখন পড়ানো হবে তখন হচ্ছে আপনাদের দ্রুত পড়া, এটা এটার মাধ্যমে পড়াটা দ্রুত করবেন, এইটার প্রক্রিয়া কিন্তু শেখানো হয়। এজন্য আপনারা স্পিড বাড়িয়ে পড়বেন, সঠিক উচ্চারণে দ্রুত পড়বেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাড়াতাড়ি শোনেন।
হাযা মাসজিদুন জাদীদুন।
هذا مسجد جديد.
হাযা কুফলুন জাইয়িদুন।
هذا جيد.
হাযা ফিরাশুন নাযীফুন।
هذا فراش نظيف. تلك حجرة نظيف.
তিলকা হুজরাতুন নাযীফুন। যালিকা মিনদিলুন
ذلك
নাজিফাতুন।
উস্তাদ, আমি শেষ করছি উস্তাদ।
সগীরুন।
জি,
হাযা ইমামাতুন
আমি শেষ করছি
ذلك.
জাদীদাতুন।
তিনবার স্যার।
আচ্ছা, মাশাআল্লাহ।
হাযা
কে?
হাযা কামিসুন
সাইফুল আলম স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো শেষ।
জাদীদুন। তিলকা কালামসুয়াতুন জাদীদাতুন।
আপনারা কিন্তু পারেন নাই, তিনবার তাড়াতাড়ি শেষ করতে পারেন নাই, একজন পেরেছেন।
হাযা লিবাসুন নাযীফুন। যালিকা হুজরা।
হুজুর ওনার জন্য তো বসেছিলাম
এইখানে যখন পড়বেন, হ্যাঁ, বুঝতে পারেন নাই, আগামীতে ইনশাআল্লাহ হবে না।
যালিকা হিজাউন সাগীরুন। হাযা বিসাদাতুন জামিলাতুন।
আপনাদেরকে যখন এই টেক্সট গুলো দেওয়া হবে তখন আপনারা দ্রুত পড়ে শেষ করবেন।
যালিকা মিফতাহুন সাগীরুন।
এরপরে এখন একবার একবার দ্রুত শুধু অর্থ পড়ে যেতে হবে।
হাযা যালিকা।
তিন বলার সাথে সাথে এক, দুই, তিন।
ইহা একটি সুন্দর
আহ, ইহা একটি একটি নতুন মসজিদ, ইহা একটি ভালো তালা,
ইহা একটি সুন্দর মসজিদ।
একটি
ইহা একটি
ইহা একটি ভালো তালা।
ভালো তালা, ইহা একটি
পরিচ্ছন্ন বিছানা,
ইহা
পরিচ্ছন্ন বিছানা,
উহা একটি উম, আহ, পরিচ্ছন্ন
একটি বিছানা, ময়লা বিছানা,
উহা একটি
কামরা, উহা একটি
পরিষ্কার বিছানা।
পরিচ্ছন্ন কামরা,
ছোট্ট রুমাল, আহ, ইহা একটি
উহা
রুমাল,
আম, আহ, নতুন আহ, পাগড়ি,
ইহা একটি
ইহা একটা পরিষ্কার
ইহা একটি উম,
ভালো পাগড়ি,
কামরা।
নতুন
উহা
উহা
জামা, উহা একটি নতুন
একটি ইহা একটি আহ, সুন্দর জামা,
ইহা একটা ছোট রুমাল।
উহা একটি আহ, সুন্দর
টুপি। হাযা লিবাস, ইহা একটি পরিচ্ছন্ন লেপ- জামা,
ইহা একটি
পরিচ্ছন্ন পোশাক,
উহা একটি ছোট্ট জুতা, ইহা একটি উম, আহ, সুন্দর বালিশ,
ইহা একটি ছোট জুতা,
হাযিহি কামিসুন
উহা একটি ছোট্ট চাবি, ইহা একটি ময়লা ব্ল্যাকবোর্ড, উহা একটি ছোট্ট আহ, উহা একটি পরি- ময়লা রুমাল।
ইহা ইহা একটি সুন্দর বালিশ, একটি আহ, ছোট ছবি, একটি আহ, পুরো-
উহা একটি
মাশাআল্লাহ।
আহ,
কলম।
সাইফুল আলম না, শেষ হয়েছে আপনার?
এরপরে আলম জি।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনারাও ইনশাআল্লাহ আগামীতে দ্রুত পড়তে হবে, একে অপরের সাথে প্রতিযোগিতা করতে হবে। আপনাদের আগামী ক্লাসে আগে এই শব্দগুলো আপনারা একটু পড়ে রাখবেন। দেখেন, তিলমিজুন একজন ছাত্র, মুআল্লিমুন একজন শিক্ষক, ওয়ালাদুন একটি ছেলে, তিফলুন তিফলাতুন একটি শিশু, তিলমিজাতুন একজন ছাত্রী। মূলত তিলমিজুন তিলমিজাতুন একজন ছাত্রী এভাবে লেখা আপনার কথা। মুআল্লিমুন মুআল্লিমাতুন একজন শিক্ষিকা, ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে, তিফলুন তিফলাতুন একটি শিশু, মুআদ্দাবুন ভদ্র সভ্য।
উম,
এই শব্দের অর্থগুলো সহকারে আপনারা পড়বেন ইনশাআল্লাহ। আগামীকালও ক্লাস হবে। আচ্ছা, আমি এটা একটু রেকর্ডিংটা কমপ্লিট করে নিই।